পিতা পিতা
ইয়রে বাছা লক্ষিন্দ ওই না বানিয়ার দুহুলালো রে,
পিতা গো,
ওই না সাজন সাজো ওরে বাছা লক্ষিন্দ ওই না বানিয়ার দুহুলালো রে।
পিতা
কি চলো রে লখায়ু জাহানিল গরে রে,
পিতা
ওই না বিবাহ গো পরিবারে রে, ওই না পরনের ধুতি পহরে লক্ষিন্দর
পিতা,
ওই না বানিয়ার দুহুলালো রে।
এই পরনে ধুতি
হ্যাঁ রে লখাই,
পিতা গো,
কি যাবি রে লখাই জাহানি গরে রে, ওই না বিবাহ করিবারে রে।
পিতা গো, এই যদি পরনে ধুতি আমি পরিধান করি তাহলে বরবেশে মানাবে তো পিতা?
হ্যাঁ রে লখাই, আই খোকা, আমি তোকে সুন্দরভাবে এই ধুতিখানা পরিধান করিয়ে
বেশ, তাহলে তুলে দাও পিতা। না না পিতা, ওই পরনে ধুতি আমার পরিধান করে না পিতা গো।
লখাই
এ কি পিতা, এ কি আমি দর্শন করি গো?
কি
ওই না ধুতি পরাইও না ও গো পিতা, ও মোর পিতা সদা গর
লখাই, কি বলছিস খোকা?
খুলে না পিতা গো।
কিন্তু কেন লখাই,
ওই না ধুতির উপরে সরিপের ছায়া গো,
কি বলছিস খোকা?
অমর পিতা সদা গর গো।
লখাই রে,
হে পিতা, এই পর যদি ধুতি পরিধান করি আমি, না জানি সে সর্ব আমার গ্রাস করতে পারে পিতা গো।
লখাই রে, কাঁদিস নি খোকা, কাঁদিস নি। আমি সব সইতে পারি রে লখাই, সব সইতে পারি, পারি না একমাত্র শুধু তোর চোখের জল সইতে।
পিতা কি বলছো পিতা গো?
তাই তো লখাই, তুই যখন এই ধুতি পরিধান করতে চাস না, এই ধুতি আমি তোকে পরিধান করাবো না খোকা।
হ্যাঁ বেশ, তাই হবে পিতা গো।
সে দেখ, ওই না মাথায় মুকুট পহরে লক্ষিন্দর,
হ্যাঁ
ওই না বানিয়ান দুলালো রে।
পিতা,
সে দেখ,
কি সুন্দর মুকুট তাই না পিতা?
কি যাবি রে লখাই জানি গরে রে,
হ্যাঁ
ওই না বিবাহ করিবারে রে।
পিতা গো, তাহলে সেই মুকুটখানা আমার মস্তকে তুলে দাও পিতা।
লখাই, বেশ লখাই, চেয়ে দেখ, এই মালিনী মাসি তোর জন্য সুন্দর মুকুটখানা তৈরি করেছে।
সত্যি পিতা?
এই মুকুট যদি পরিধান করিস মস্তকে, তোকে যে খুব সুন্দর মানাবে রে লখাই।
হ্যাঁ তাহলে তুলে দাও পিতা। না না পিতা, ওই ওই মস্তকের মুকুট তুলে দিন আমার মস্তকে।
লখাই,
পিতা গো, কি আমি দর্শন করি সেই মুকুটের উপরে।
কি রে লখাই?
ওই না মুকুট পরায় না ও গো পিতা, ও মোর পিতা সদা গর গো। তুলে দিও না পিতা গো।
লখাই রে, কিন্তু কেন লখাই, কেন?
ওই না মুকুটের উপরে সরিপের ছায়া গো,
লখাই,
ও মোর পিতা সদা গর গো।
লখাই রে, এই সর্প পা দেখতে পাস তুই এই মুকুটের উপরে?
পিতা, সত্যি পিতা গো, ওই তো সর্প পিতা গো, আমার মস্তকে সেই মুকুটখানা পরিধান করাইও না পিতা।
লখাই কাঁদিস নে খোকা, কাঁদিস নে। তুই যখন চাস না এই মুকুট পড়তে, আমি তোকে জোর করে পড়াবো না লখাই, কিন্তু বল, তুই চোখেরই জল ফেলবি না, মুছে ফেল নয়নের জল।
না পিতা, আমি আর নয়নে জল বর্ষণ করবো না পিতা।
তবে চেয়ে দেখ লখাই, এই মালিনী মাসি তোর জন্য সুন্দরভাবে মালা গেঁথেছে বিনি সুতোর।
পিতা গো,
এই মালা পরিধান করলে তোকে সুন্দরভাবে বরবেশে মানাবে।
তাহলে এই মালা পরিধান করলেও পরিবেশে মানাবে?
হ্যাঁ রে লখাই,
তাহলে পিতা আমায় তুলে দাও সে মালা।
ওই না গলায় মালা পহরে লক্ষিন্দর, ওই না বানিয়া দুলালো রে।
পিতা,
ইয়া কি চলো রে লখাই উজা মিন গরে রে, ওই না বানিয়া দুলালো রে।
সত্যি পিতা, ওই মালিনী মাসি কি সুন্দর করে এই গলারে মালা তৈরি করেছে, তাই না পিতা?
আয় লখাই, নে লখাই, পড়ে নে।
তুলে দাও আমার গলায়। না না পিতা, ওই গলারে মালা পরিধান করে না আমায়।
লখাই কেন খোকা, কেন?
হে পিতা, ওই না গলার মালা না পরায় পিতা,
হ্যাঁ হ্যাঁ,
অমর পিতা সদা গর গো। তুলে দিও না পিতা, না পিতা গো।
এই মালা পরবি না? কিন্তু কেন লখাই?
ওই না মালার উপরে সরিপের ছায়া গো, ও মোর পিতা সদা গর গো।
কোথায়
পিতা,
এই মালাতে তুই সর্প দেখতে পাস?
সত্যি বলছি পিতা, ওই মালার মধ্যে আমি সর্পদর্শন করতে পাই পিতা।
ছি, চুপ কর। ছি লখাই ছি, আমার ভাবতেও ঘেন্না হয় যে তুই আমার সন্তান।
পিতা,
লখাই রে, যেদিন আমি ওই দক্ষিণ বাটন বাণিজ্য সমাপ্ত করে ইষ্ট দেবতা মোর দেবাদিদেব মহেশ্বর, তার অসীম করুণায় মা ভবানীর ইচ্ছায় চোদ্দ ডিঙ্গা ধন জননী আমার চম্পকে রওনা হয়েছিলাম।
কি বলছো পিতা গো? হ্যাঁ
সেদিন ওই কুচক্রী মনসার কপ দৃষ্টিতে ওই কালীদহের কুলে আমি এক এক করে চোদ্দ ডিঙ্গা ধন জন উনসত্তর হাজার কান্ডারিকে হারিয়ে আমি বড় কষ্ট পেয়েছিলাম রে লখাই।
পিতা,
সাত দিন অনাহারে অনিদ্রায় ওই নদীবক্ষে ভেসেছিলাম। শুধুমাত্র মা ভবানীর আশীর্বাদে আমি প্রাণে বেঁচে ঘরে ফিরেছিলাম, জানিস লখাই, জানিস?
বলো না পিতা গো।
সেই দিন বহু কষ্ট করে আমি চম্পকনগরে যখন ফিরেছিলাম, বহু দুঃখের সময় আমি কি দেখেছিলাম জানিস?
হ্যাঁ পিতা, কি দেখেছো পিতা গো?
ওই চম্পকনগরে সকল প্রজাবর্গ আনন্দ আত্মহারা। তাই তো আমি জিজ্ঞেস করেছিলাম যে ওগো, এই দুঃখের দিনে এই চম্পকনগরে কিসের এত আনন্দ, কিসের কিসের?
তারা কি বলে পিতা?
তারা ওই প্রজাবর্গ আমার মুখের পানে চেয়ে কি বলেছিল জানি?
কি পিতা গো?
যে আমার নাকি পুত্র সন্তান হয়েছে।
তারপর
তারপর তোর মুখের পানে চেয়ে আমি সকল দুঃখ ভুলে গেছিলাম লখাই।
কি বলছো পিতা গো?
তারপরে তুই এই হাত ধরে গুটি গুটি পায়ে হাঁটতে শিখলি। তুই তুই একদিন আমায় কথা দিয়েছিলি যে ওগো পিতা, এতদিন ওই কুচক্রী মনসার সাথে তুমি একাই রণ করে এসেছো পিতা, একাই, আর একা নও, আর একা নও, আর একা নও।
পিতা গো, হ্যাঁ,
পিতা পুত্র মিলে সাজবে এই চম্পকের মাটিতে মনসা হন্তা।
কিন্তু সত্যই পিতা গো, আমি একদিন কথা দিয়েছি তোমার হাত ধরে, কিন্তু পিতা গো,
কিন্তু তবে কেন কেন লখাই, কেন এই সর্পকে এত ভয়?
যত পিতা গো, যতবারে মালা মুকুটে পরিধানে করতে যাই, না জানি পিতা গো আমি সেই মালার উপরে সর্পদর্শন করতে পাই পিতা।
লখাই দাঁড়া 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 লখাই, এতক্ষণে আমি বুঝেছি ওই সিজুয়ার বেদিনী ভাতার ছাড়ি তুই কি ভেবেছিস আমার লখাইকে তুই সর্পের ভয় দেখাবি আর আমি অপমানিত হব ওই ওই বাচস্পতি সদাগর মহাশয়ের কাছে? কিছুতেই নয়। ক্ষণিকের জন্য পুত্র লখাইকে বর ভেসে সাজ্জিত করবো বলে হেতাল যষ্টি রেখে দিয়েছিলাম। সেই সুবর্ণ সুযোগে ওই কুচক্রী মনসার কপ দৃষ্টি পড়েছে। তাই তো লখাই, চেয়ে দেখ তো খোকা, চেয়ে দেখ, একটিবার চেয়ে দেখ তো লখাই, এবার তুই এই মুকুটে সর্প দেখতে পাস?
পিতা, দেখি দেখি পিতা, এ কি পিতা গো? না তো আমি কোনো সর্প দর্শন করতে পাই না সেই মুকুটের উপরে।
লখাই রে, ভয়ের কারণ নেই রে লখাই, ক্ষণিকের জন্য এই হেতাল যষ্টি রেখে দিয়েছিলাম, তাই ওই কুচক্রী মনসা চক্রান্ত করে তোকে তোকে ভয় দেখিয়েছে।
সর্প কোথায় গেল পিতা? হ্যাঁ, কি বলছো পিতা গো?
হ্যাঁ লখাই, আই, আমি নিজের হস্তে তোর মস্তকে মুকুট তুলে দেব। ওগো আমার চম্পকের মা মাসিরা, সকলে উলুধ্বনি দাও, শঙ্খ বাজাও, আমি আমার লখাইকে বর ভেসে সাজ্জিত করব। সকলে উলুধ্বনি দাও। জয় শিব শম্ভুর জয়।
পিতা,
লখাই,
ও পিতা গো, সত্যই পিতা আমার মস্তকে তুলে দিয়েছে সলারে মুকুটি, সলারে মালা।
থাক খোকা। হ্যাঁ রে লখাই,
তাই বলো না পিতা গো, এই বরভেশে আমায় কেমন মানিয়েছে জানতে পারি পিতা গো?
লখাই রে, আজ আমি সত্যি নিজের চোখকে নিজে বিশ্বাস করতে পারছি না রে লখাই।
বলো না পিতা গো।
আমি তোর মুখপানে চেয়ে পারি না তোর থেকে নয়ন ফিরিয়ে নিতে।
হ্যাঁ, কি বলছো পিতা গো?
তোকে দেখে কেমন মনে হয় জানিস খোকা?
কেমন মনে হয় পিতা?
যেন আজ গোলক বিহারী নারায়ণ ওই বৈকুণ্ঠ ধাম পরিত্যাগ করে আমার সম্মুখে দাঁড়িয়ে রয়েছে।
পিতা,
শুধু তাই নয় রে লখাই, শুধু তাই নয়, তোকে দেখে আরে কেমন মনে হয় জানিস?
তাহলে পিতা গো কেমন পিতা গো?
আমার ইষ্ট দেবতা দেবাদিদেব মহেশ্বর ওই কৈলাস পরিত্যাগ করে আমার সম্মুখে দাঁড়িয়ে রয়েছে রে লখাই।
কি বলছো পিতা গো?
লখাই রে,
তাহলে চলো না পিতা গো, সে উজানি নগরে নিয়ে চলো।
না না রে লখাই, তোর যে এখন আরেকটি কর্ম বাকি রয়ে গেছে।
আর একটি কর্ম বাকি রয়েছে।
হ্যাঁ রে লখাই।
এমন কি পিতা? ও মা জননী মা,
লখাই,
আবার যেন ফিরে আসি।
ঠাকুর,
মা গো, বিদায় দিও ও মা জননী মা, আবার যেন ফিরে আসি। আশীর্বাদ করো মাগো, যাব জানিতে, তোমার আশীর্বাদ পেলে আসিব ফিরে।
লখাই, না,
মা,
লখাই,
আবার যেন ফিরে আসি, বিদায় দিও ও মা জননী মা, আবার যেন মা, আবার যেন ফিরে আসি, বিদায় দিও ও মা জননী মা, আবার যেন ফিরে আসি। বিদায় কেঁদো না মা, মুছে ফেলো নয়নের জল, কেঁদো না মা। আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি, বিদায় দিও ও মা জননী মা, আবার যেন ফিরে আসি, বিদায় দিও ও মা জননী মা, আবার যেন ফিরে আসি। ও মা, এমন করে ভেঙে পড়ো না।
ওরে লখাই, আমি পারবো না তোরে বিদায় করে দিতে।
কিন্তু মা গো, তুমি বারে বারে বলে আমায় বিদায় করে দেবে না, কিন্তু কেন গো মা, কেন বিদায় করে দেবে না আমায়?
কেন জানি?
বলো না গো মা।
ওরে যেও না, যেও না লখা,
মা,
লখাই বিবাহ হো করিতে
মা, কি বলছো গো মা?
আমার হৃদয় চাই না যে ভিতরে বিদায় করে দেব। ওরে যেও না যে না লখা, ওই না বিবাহ করিতে রে প্রাণ কাঁদে।
কি বলছো?
লখাই রে
মা,
ওরে ছয় পুত্র ছিল আমার, ছয় সদা ঘর রে লখাই রে। ওরে একে দুয়ে সবাই আমার, ওরে গেছে জমে ঘরে রে। ওরে মা বলিবা আমার লখাই, ওরে আমার কেহ নাই রে।
কি বলছো গো মা?
লখাই রে।
মা গো, ও গো বিদায় করো ও গো মাতা, যাব বিবাহ করিতে গো।
না লখাই না, ওরে লখাই, এইভাবে আমি এক এক করে ছয় ছয়টি সন্তানকে সাজিয়েছিলাম,
মাগো ওই ছয়, কিন্তু জানো গো মা,
আজ তারা আমার কাছে কেউ নেই রে।
কিন্তু জানো গো মা,
আমি কি করে অভাগী মা বিদায় করে দেব?
ওই ছয়টি দাদা আমার নিষ্ঠুর পাষাণ ছিল বলে আজ সকলে মায়া মমতা ভালোবাসা পরিত্যাগ করে বহু দূরে চলে গেল। আমি তো নিষ্ঠুর পাষাণ নই গো মা।
লখাই,
হে গো জননী,
কিন্তু তথাপি আমি বিদায় দিতে পারবো না।
মা গো, যখন বিদায় করে দেবে না কি করবে গো মা?
হে লখাই, হে জানিস না লখাই, যত যে সময় তোর মুখ দর্শন করেছি, কে যেন দূর থেকে বলে ওর অভাগী সনকা, বিদায় করে দিস নে লখাইকে।
বলো না গো
লখাইয়ের বিবাহ হলে আর আর কবু তোরে মা বলে ডাকবে না।
মা।
আমি পারবো না রে, আমি পারবো না।
বেশ, তাই হবে জননী গো। আরে আমি যাব না ওই উজানি নগরে বিবাহ করি বাড়ি তরি। তাহলে ঘুম পাড়িয়ে দাও।
লখাই I, I Lakhai I, আমার অঞ্চলে ঢেকে আমি নিয়ে বসে থাকবো, আমি যেতে দেবো না তোরে। হ্যাঁ লখাই, হে লখাই রে, আমি আমার আমার অঞ্চলে ঢেকে আমি আমি তোরে জগিয়ে ধরে রাখবো, কিছুতেই বিদায় দেবো না।
বেশ বেশ,
আয় লখাই, আমার বাক্যে ঘুমাবি। আয় আয় লখাই, আয়
চলো গো মা, চলো জননী।
আয় লখাই, আয়, আমি তোকে ঘুম, আয় ঘুমা বাবা, ঘুমা। আ ঠাকুর, আমার একমাত্র সন্তান আজ আমার বক্ষে ঘুমিয়ে রয়েছে। লখাইকে আমি বিদায় করে দিতে পারবো না, আমি পাঠাতে পারবো না ও জানি নগরের রাজপ্রসাদে। আমার মনে আমার অন্তরে যেন ভয় হয়, লখাইয়ের যদি কিছু হয়ে যায় আমি কি নিয়ে বসবো ঠাকুর। আ আই ঘুমাই আই ঘুমাই আই ঘুমাই ঘুম পাড়ানি মাসি পিসি মোদের ঘরে এসো, বাটা ভরে পান দেব বসে বসে খেয়েও। লখা ওগো ওগো ঠাকুর, ঘুম পাড়ানি মাসি পিসি মোদের ঘরে এসো, বাটা ভরে পান দেব বসে বসে খেয়েও। আ আ।
ওরে তারা ঘুমালো, রাত জুড়ালো, ঘুমায় আমার সোনা। এসে দেখো লখাই আমার কেমন চাঁদের কোনা।
সনকা।